ধর আজকে পরীক্ষা হলো, ঠিক আছে, প্রশ্ন যথেষ্ট সুন্দর ছিল, কেপির একদম পুরো প্রিলি মডেল ছিল, হ্যাঁ। কিন্তু এখানে কয়েকটা জিনিস, সেটা হচ্ছে স্টুডেন্টের বেশিরভাগ পরীক্ষার্থীর পরীক্ষা ভালো হয়নি। তাহলে আমাদের হয়তো দুই পার্সেন্ট দোষ ছিল, যেটা হচ্ছে আমাদের প্রশ্নে কিছু কারেকশন বাকি ছিল, ওটা আমাদের কিছু ফল্ট, তার জন্য দু মিনিট এক্সট্রা টাইম দেওয়া হয়েছিল। যেটা বলে দেওয়া হয়েছে এটা ঠিক আছে। আমরা এখানে প্রথম যারা পঞ্চাশ প্লাস নম্বর পেয়েছে তাদেরকে আমরা নিয়েছি। পরীক্ষার্থী ছিল মোটামুটি সত্তর জন, সেখানে কিন্তু দেখা যাচ্ছে মাত্র তেরো জন পঞ্চাশ প্লাস নম্বর পেয়েছে। তাহলে বাকিগুলোর উচিত হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নেওয়া, তোমাদের প্রচুর ঘাটতি আছে, এর জন্যে তোমাদের এখনও সময় হাতে প্রায় অনেকটা টাইম আছে। আমরা বেশিরভাগ পরীক্ষার্থী দেখি যে প্রশ্ন কেমন হচ্ছে না দেখে কবে পরীক্ষা হবে এটা লক্ষ্য রাখি। আমাদের মূল টার্গেট হওয়া উচিত যে আমাদের প্রিপারেশন কেমন আছে। পরীক্ষা আমাদের হোক পঁচিশ সালের জুন মাসে বা হোক পঁচিশ সালের নভেম্বর মাসে, পরীক্ষা কিন্তু হবে। এবার তোমার প্রিপারেশন না থাকে তাহলে পরীক্ষা ফেব্রুয়ারিতে হোক আর জানুয়ারিতে হোক আর ডিসেম্বর, তোমার লাভ কি? কোনো লাভ নাই। এর জন্য মূল টার্গেট তোমার থাকে প্রিপারেশনটা কীভাবে নেওয়া যায়, প্রিপারেশনের পরিবর্তন। তুমি নিজেকে পরিবর্তন না করতে পারলে বর্তমান যেই জায়গায় তুমি আছো তোমার পরীক্ষায় পাশ করা কিন্তু মুশকিল হবে। এর জন্যে সঠিকভাবে প্রিপারেশন নিতে হবে। যেহেতু তোমাদের হাবিব স্যার আছে, যথেষ্ট ভালো গাইড দেয়, সেখানে তোমরা আবাসিক অনাবাসিক যে ব্যবস্থা থাকো না কেন চেষ্টা করো নাম্বারটা সঠিকভাবে পাওয়ার এবং প্রশ্ন অ্যানালাইজ করবা বাড়ি থেকে, তোমার কোথায় ভুল হয়েছে এটা তুমি ভালোভাবে অ্যানালাইজ করবা। একটা প্রশ্নের প্রতি পরীক্ষা দিলেই কিন্তু কাজ শেষ না, তুমি যতবার প্রশ্নটা তুমি দেখবা ততবার নতুনত্ব কিছু তুমি শিখতে পারবে ওই প্রশ্ন থেকেই। তাই চেষ্টা করবা প্রশ্নটা অ্যানালাইজ করা ভালোভাবে বাড়িতে গিয়ে। আমাদের যেহেতু রোজ অনেক, প্রথম হয়েছে আমাদের সুজন শেখ ছেষট্টি পয়েন্ট পঁচাত্তর। ওই সুজন সামনে আসো, ছেষট্টি পয়েন্ট পঁচাত্তর, পরীক্ষা ঠিক আছে মোটামুটি।
সুজন সুজন শেখ কে?
তার এস কে ফানসার আলী সেকেন্ড পঁয়ষট্টি পয়েন্ট পঁচিশ,
কে কে?
এই তো
এস কে ফানসার আলী পঁয়ষট্টি পয়েন্ট পঁচিশ। তারপর হচ্ছে উজদার আলী এস কে থার্ড তেষট্টি পয়েন্ট পঁচিশ। তারপরে হচ্ছে জাহিদুর রহমান একষট্টি পয়েন্ট পঁচাত্তর। তারপরে হচ্ছে সোহেল রানা বিশ্বাস, সোহেল রানা বিশ্বাস উনষাট, নম্বর অনেকটা বাড়াতে হবে, বুঝতে পেরেছো। শাহিন মণ্ডল ছাপান্ন পয়েন্ট পঁচাত্তর নম্বর মিনিমাম কেপি প্রিলিমস মানে সিক্সটি ফাইভ প্লাস নম্বর অবশ্যই প্রত্যেক স্টুডেন্টের থাকাটা একদম জরুরি। ফারুক মণ্ডল, ফারুক মণ্ডল পঞ্চান্ন পয়েন্ট পঁচাত্তর। রিজাউনুর রহমান তিপ্পান্ন পয়েন্ট টু ফাইভ। রাজেশ মল্লিক মোল্লা, রাজেশ মোল্লা বাহান্ন পয়েন্ট পঞ্চাশ, নম্বর অনেকটা বাড়াতে হবে। আব্দুল কুদ্দুস বাহান্ন পয়েন্ট পঞ্চাশ। তারপরে জয়তী জয়তী প্রকাশ বর্মন, জ্যোতি প্রকাশ পঞ্চাশ পয়েন্ট পঞ্চাশ। লালটু দেওয়ান, লালটু দেওয়ান পঞ্চাশ পয়েন্ট পঁচিশ।
ও চলে গেল।
আর হচ্ছে সাহেব মণ্ডল পঞ্চাশ। এইসব নাম্বার তোমাদের আশা করা যায় না, মিনিমাম ষাট প্লাস নাম্বার দরকার। আর বাকি যারা পরীক্ষার্থীর রেজাল্ট স্যারের কাছে আছে, তোমরা এটা কালেক্ট করে নেবা, ঠিক আছে। কিন্তু যেহেতু রোদ্রের বেলায় তোমাদের দিদি নেবো।